অভিনয় জগতের এক উজ্জ্বল নক্ষত্র মোশাররফ করিমের বাসায়। মোশাররফ করিম 22শে আগস্ট 1971 সালে বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে স্ত্রী রুবেনা রাজা জুই এবং ছেলে রায়ান কবিরকে নিয়ে ঢাকা উত্তরার নিজ বাসাতেই থাকেন তিনি। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি উত্তরায় অভিনেতা মোশাররফ করিমের বাসার কাছাকাছি চলে এসেছি। সাথেই থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রিয় দর্শক, যতটুকু জেনেছি উত্তরা 10 নম্বর সেক্টরের পাশেই রানাবোলা নামক একটি জায়গায় মোশাররফ করিমের বাসা। চলেন সামনে যাওয়া যাক, দেখি কি হয়। এখানে মোশাররফ করিম ভাইয়ের বাসাটা কোন জায়গায়? ওই যে অভিনয় করে যে সামনে, হ্যাঁ সামনে। ভাই, এখানে মোশাররফ করিম ভাইয়ের বাসাটা কোন জায়গায়?
ওই চলচ্চিত্রের
ওই যে, হ্যাঁ হ্যাঁ,
কথা বলছিল।
না না, এই যে,
সামনে ওই যে লাল বিল্ডিং দেখতেছেন না, এই রুট গেছে, হাতের ডান পাশে একটা সাদা বিল্ডিং করবে প্রথমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ডাইনে ডাইনে যাইতে হবে তাই তো? ভাইয়া, মোশাররফ করিম ভাইয়ের বাসাটা কোন পাশে চিনেন? পিছনে।
পিছনে।
এই জন্য একটা ইয়ার মোবাইল সার্ভিসিং এর দোকান আছে না, এই আবার করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ভাইয়া, মোশাররফ করিম ভাইয়ের বাসাটা কোন পাশে?
এইটা এইটা।
এই যে এটা, এটা, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মানে উনি কি আসে মাঝে মাঝে?
সারাক্ষণ এনে
এটা তো ওনার নিজস্ব বাসা নাকি?
ফ্ল্যাট কিনা।
ফ্ল্যাট কিনা। আচ্ছা, আগে নাকি একটা ইয়া ছিল, হোটেল ছিল ভাইয়া?
ওই সামনে ছিল, ওটা ছেড়ে দিতে মনে হয় না?
মানে ওনার নিজের হোটেল ছিল, হ্যাঁ।
এই তলায়।
প্রিয় দর্শক, চলে এসেছি বাংলাদেশ অভিনয় জগতের উজ্জ্বল নক্ষত্র মোশাররফ করিমের বাসায়। এই সেই বাসা, এই বাসার পাঁচতলাতেই থাকেন মোশাররফ করিম। চলেন ভিতরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
শরীরটা ভালোই তো? হ্যাঁ।
হুম।
এটাই কি মোশাররফ করিম ভাইয়ের বাসা? হ্যাঁ, মানে এখানেই তো থাকে।
জি জি, এখানে সবসময় এই জায়গায় থাকে।
আচ্ছা, কত বছর যাবত এখানে থাকে?
এখানে প্রায় 10 বছর হয়ে গেছে।
10 বছর হয়ে গেছে প্রায়। হ্যাঁ, তো হ্যাঁ, এটা কি নিজস্ব বাসা ওনার?
হুম হুম। আমি তো 7 বছর আছি। এই নিজের পাঁচতলা।
পাঁচতলা মানে ফ্ল্যাটটা আর কি ওনার কিনা, তাই তো?
হ্যাঁ,
বুঝতে পারছি। ওনার দেশের বাড়ি তো বরিশাল নাকি?
বরিশাল।
আচ্ছা আচ্ছা, বরিশাল কোন জায়গায় জানি?
এটা পড়ছে হিসাবে তো গৌর নদী, হয়তো ওই জায়গায় আবার হয়তো আগুল যারা হয়তো পড়ছে এলাকায় গৌর নদী আর কি পড়ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো ওনার ছেলে মেয়ে কয়জন?
একজন, এক ছেলে শুধু।
এক ছেলে। হ্যাঁ, বয়স কিরকম, কত বছর?
বয়স প্রায় 16 বছর।
16 বছর প্রায়। হ্যাঁ, তো উনি তো বিয়ে করছে আমাদের জামালপুরে। হ্যাঁ, জামালপুরে সরিষাবাড়ি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
বুঝতে পারছি। আমার আবার জামালপুর সদরে আর কি আমার বাসা। তো যাই হোক, ওনার ছেলে কোন ক্লাসে পড়ে জানেন?
ক্লাসটা সঠিক।
আর একটা বিষয় হচ্ছে যে ওনার যে ওই যে পায়ের ভিতরে সমস্যা হয়েছিল মাঝখানে, তো দেখছিলাম একটা সিনেমা হলে গেছিল আপনার ওই যে হুইল চেয়ারে করে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এখন কি মোটামুটি ভালো হয়েছে তো নাকি?
এখন ভালো, এখন ভালো, এখন ভালো শুধু।
এখন মোটামুটি ভালো সম্পূর্ণ। হ্যাঁ, কখন কখন আসে তিনি?
আর দিনে তো আসে না, হয়তো দিনে বাইরে এলে 10টা 11টার দিকে, রাতে হয়তো 1টা 1:30 12টা, ঠিক নেই।
আচ্ছা আচ্ছা, মানে
12টা তো 100 12টা।
মানে দূর দূরান্তে শুটিং থাকে, মানে শুটিং শেষ করে আসতে আসতে মানে যতক্ষণ লাগে 12টা 1টা বা এরকম।
হ্যাঁ, 12টা বাজে।
আচ্ছা, উনি বের হয় কখন একটু দেখা সাক্ষাৎ করা যাবে কি?
ওই যে বেরোবে মনে করেন 10টা 10:30।
10টা 10:30টায় আর কি।
হ্যাঁ, 10:30।
বুঝতে পারছি। একটু ভিতরে যায় দেখানো যাবে?
হ্যাঁ, আসেন আসেন।
ঠিক আছে, চল।
ছেলে ওনার তো ছেলের তো ওনার গাড়ি হলো 4টা, একটা বরিশাল সকালে আর বাতিজা নিয়ে গেছে, একটা একটা আর
আচ্ছা, মোশাররফ ভাই করিমের। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা এটা আর এটা, হ্যাঁ আচ্ছা, দুইটা আর
গাড়ি
চারটা গাড়ি টোটাল। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, এটা তো হেভি গাড়ি।
আচ্ছা, এটা হলো সেই আগের ব্রিটিশ আমলের হেভি হেভি, অনেক হেভি।
এগুলা তো এখন মানে দেখা যায় না, এবং কি অনেকেই শখের বসে কিনে আর কি, বুঝছেন?
এটা ওই আগে তো চালাইতে এডি এডি চালাই, এডি চালাইতে এই দেখতো সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে তো আবার গাড়ি কিনছে।
যাই হোক, খুব সুন্দর। আরে এগুলা শখে চালায় আর কি, শখে।
এটাই মোশাররফ ভাই নিজেই, মোশাররফ ভাই নিজেই চালাইতে এটা নিজেই চালাই।
হ্যাঁ হ্যাঁ, নিজেই চালাইতো। হ্যাঁ, আর এটা এটা পার্সোনাল। হ্যাঁ, বড় গাড়িটা।
এটা পারতো আর শুধু নিয়ে এখন। আর এইটা আছে আপাতত বাসায় থাকে, আর একটা আছে ছেলে ডিউটি করে, ওটা বরিশাল কাছে আছে।
হুম হুম, তাহলে একটা দুইটা তিনটা, আর একটা বরিশাল। হ্যাঁ, সকালে গেছে বরিশাল।
এই যে বরিশাল, সকালে বরিশাল গেছে।
আচ্ছা প্রিয় দর্শক, এতক্ষণ যে গাড়িগুলি দেখলেন এগুলো অভিনেতা মোশাররফ করিমের গাড়ি। সর্বমোট 4টি গাড়িতে চলাফেরা করেন তিনি। সকালে শুটিংয়ে চলে যাওয়ায় দেখা করা সম্ভব হয়নি। প্রিয় দর্শক, আসার সময় শুনলাম এখানে মোশাররফ করিমের একটি ছোট্ট রেস্টুরেন্ট আছে। কোনো এক সময় সে পরিচালনা করলেও এখন অন্য কেউ পরিচালনা করে। চলেন ঘুরে আসি সেই রেস্টুরেন্ট থেকে। প্রিয় দর্শক, এই সেই রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টটির প্রতিষ্ঠাতা মোশাররফ করিম নিজে। চলেন ভিতরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই, এটা কি মানে মোশাররফ করিম ভাইয়ের হোটেল ছিল তো নাকি এখনো আছে? আচ্ছা আচ্ছা, উনি কি মাঝে মাঝে আসে খাবার টাবার খাইতো নাকি? একটু ব্যস্ত লোক আর কি। হ্যাঁ।